ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকের এই স্পেশাল রোস্ট রেসিপি। আজকের এই রোস্ট রান্না করতে রোস্টের মশলার দরকার হবে না, আর সেই সাথে লাগবে না কোনো রকম বাদাম বাটা, টক দই, পোস্তদানা, আরও অনেক অনেক মশলা। এগুলো ছাড়াই খুব মজা করে আপনিও চাইলে এই রোস্টটা রান্না করতে পারেন। এবারের ঈদে আজকের এই রোস্টটা কিন্তু একটু স্পেশাল। চলুন তাহলে ঝটপট দেখে নিই। রোস্ট তৈরি করার জন্য পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এখানে হাফ কাপ। তারপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ আর হচ্ছে লং। এই মশলাগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর একটা বাটিতে নিচ্ছি হাফ কাপ পানি। হাফ কাপ পানির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে নেড়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে রোস্ট রান্না করার জন্য আমি এখানে আট পিস চিকেন নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য ফুড কালার। এখন চিকেনের সাথে সব কিছু মাখিয়ে নিচ্ছি। কারো হাতের কাছে ফুড কালার না থাকলে এখানে অল্প একটু মরিচের গুঁড়া দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাহলেও ফ্রাই করার পরে খুব সুন্দর একটা কালার আসবে। এবার রোস্ট রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর চিকেনের পিসগুলো দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দুই থেকে তিন মিনিট। এর থেকে বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। এবার একই তেলে দিয়ে দিচ্ছি দারুচিনি আর তেজপাতা। অ্যাড করছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। তেলের সাথে আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। সেই সাথে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। যে মশলাটা আগে থেকে বেটে রেখেছিলাম এখন ওইটাও দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, চাইলে এখানে মরিচের গুঁড়া একটু বাড়িয়েও দিতে পারেন। যে লিকুইড মিল্কটা আগে থেকে ভিনেগার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। এই পর্যায়ে স্বাদ মতো দিচ্ছি লবণ, যাতে তেলটা উপরে উঠে আসে। মশলাটা যখন কষানো হয়ে যাবে চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে আর চিকেনের সাথে এই মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই কাপের মতো পানি আর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ না চিকেনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন শুধু অল্প আঁচে নেড়েচেড়ে যাওয়ার পালা। আর আমাদের রোস্ট রান্না করা এখন প্রায় শেষের দিকে। ঝোলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন উপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখন এটা গরম গরম পরিবেশন করার পালা। আপনি চাইলে এটা সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন।
খেতে খুবই ভালো লাগবে। কোনো রকম রোস্টের মশলা ছাড়াই এই স্পেশাল রোস্টটা আপনি অল্প উপকরণ দিয়েই রান্না করতে পারেন, বিশেষ করে যারা জাল রোস্ট খেতে পছন্দ করেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।